গুড মর্নিং বন্ধুরা, Mallika sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। দিনটা বড্ড বেশি ঝলমলে, রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে না। বাইরে এসে একটু ভিডিও করছিলাম যে বাহ সুন্দর তো দিনটা। তা বাইরে যখন এসেই পড়েছি, বাইরের কাজগুলো সেরে তারপরে ঘরে যাব। বাইরের কাজ কি, ওই যে বাড়ির সামনেটা একটু ঝাড় দেওয়া, বলতে পারো উঠোন ঝাড় দেওয়া। এখন তো উঠোন দেখাই যায় না, যখন বাড়িতে একটু জায়গা আছে সেটাই আমাদের উঠোন। উঠোনটা ঝাড় দিয়ে ঘরে এসে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি বিছানাটা গোছাতে। বিছানাটা অর্ধেক তোমাদের দাদাভাই গুছিয়ে রেখেছিল, বাদবাকিটা আমি পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে ছেলেটাকে দেখছো আমার পেছনে পেছনে ঘুরঘুর করছে। ওই যে পরীক্ষা, কখন লেখা দেবো, কখন পড়তে বসাবো, তখনই ও পড়তে বসবে, তার আগে নয়। এখন বিছানা গোছানোর অজুহাতে পেছনে বসে আছে। বিছানাটা গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো ভাত হয়ে গেছে প্রায়। আজকে রান্না হবে কুমড়োর তরকারি, মানে কচি কুমড়ো বলতে পারো না, এটা পাকা কুমড়ো না, কচি কুমড়ো। তো কচি কুমড়োর তরকারি করব, আর দেখা যাক কী করা যায়। ওদিকে ছেলে বলেছে ওনাকে কুমড়ো সেদ্ধ ভাত খাবে, আজকে ওর পরীক্ষা আছে, তো ওর জন্য কিছুটা কুমড়ো সেদ্ধ দিয়েছি আর বাদবাকিটা তরকারির জন্য কেটে নিলাম। কচি কুমড়োর তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে মনে পড়ছে কী রান্না করব। ফ্রিজে ছিল সেই হেলেঞ্চা শাকের অল্প একটু, অর্ধেকটা আগে একদিন করেছিলাম আর অর্ধেকটা ছিল, সেই শাকটা রান্না করব। তো ও আবার দেখি গাছ থেকে কতগুলো বেগুন তুলে নিয়েছে। ওই তোমরা তো জানোই হেলেঞ্চা শাক রান্না করলে তার মধ্যে আমি বেগুন দিই, আলু দিই, রসুন ফোড়ন দিই। আর ওই যে সকালবেলা অল্প কটা ভাত রয়েছে, সেই ভাত কটা ভাজা করব, আমি আর ও খাবো। ছেলেকে আজকে আর এই বাসি ভাত ভাজা দেবো না, যেহেতু স্কুলে যাবে, বলা তো যায় না শরীরটা কখন কীভাবে খারাপ হয়ে যায়। এই ভাত কটা ভাজা করছি, এটা আমি আর ও খেয়ে নেবো, আর ছেলেকে গরম গরম একটু কুমড়ো সেদ্ধ ভাত দেবো। ওকে একটু ভালো করে সেদ্ধ ভাত বেশ ঝাল ঝাল করে তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিলে না বেশ ভালোই খায়। তাই খেতে বসে পড়েছি। তখন পাশের বাড়ির দিদি, মানে দিদিটার নাম হচ্ছে যশোদা, দিদিটা এসেছে। তো দিদির সাথে গল্প করতে করতে আমরাও খেয়ে নিচ্ছিলাম। ছেলেকে ভাতটা মাখিয়ে দিয়ে তারপরে দুজনে ওই সে ভাজা ভাতটা ভাগ করে খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট, ওরা রেডি হয়ে চলেও যাচ্ছে স্কুলে। যাওয়ার সময় বলছি একটু ভালো করে লিখো, মন দিয়ে দেখো, কে কার কথা শোনে, ও তো যাওয়ার জন্য ব্যস্ত।
ওরা চলে গেছে, আমি রোদ্দুর দেখে একটু ওই আচারগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। মা বাড়িতে নেই, এই কাজগুলো আমিই করছি। তারপরে ঘরে চলে এসেছি, একটু গরম জল খাবো। বুঝতেই পারছো গলার অবস্থা কেমন ছিল, এখন একটু বেটার হয়েছে। একটু গরম জল করে দিদির সাথে কথা বলতে বলতে একটু একটু করে খেয়ে নিয়েছি। গলাটা না আগের থেকে অনেকটা বেটার। তারপরে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে এসে মাছগুলো ভেজে নিচ্ছি। আগের দিন কিছুটা করেছিলাম আর বাদ বাকিটা ছিল, মানে 4 পিস মতন ছিল, এটা আজকে করে নেবো। ওই 3 পিস মাছ দিয়ে শাক মানে কুমড়োর তরকারিটা করবো, আর এক পিস মাছ দিয়ে শাকের তরকারি ভেঙে চুরে করেই নেবো, মানে অল্প একটু শাকের তরকারি তো। আর তোমরা সবাই জানো মাছটা অতটা কেউ আমাদের বাড়িতে ভালো খায় না, আবার মাছ ছাড়া চলেও না। কুমড়োটা ভালো করে ভেজে এক ফোড়নে তরকারি করেছি। কুমড়োটা ভালো করে ভেজে হালকা করে অল্প অল্প পরিমাণে জল দিয়েছি, বেশি জল দিইনি। লবণ লঙ্কা হলুদ টলুদ দিয়ে টিয়ে রেডি করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। জাল উঠলেই মাছ দিয়ে দেবো। তারপরে হালকা একটু উপর দিয়ে শুকনো জিরে গুঁড়ো দিয়ে, মানে শুকনো কড়াইতে ভাজা যে জিরে গুঁড়ো সেটা, প্যাকেটের জিরে গুঁড়ো নয় কিন্তু, হ্যাঁ, ভালো করে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তরকারি আমার রেডি। এবার নেক্সট আইটেম কি? নেক্সট আইটেম হচ্ছে সেই হেলেঞ্চা শাক। এই যে দেখো রসুন ফোড়ন দিয়ে নিয়েছি, মাছটা একটু ভেঙে চুরে দিয়ে দেবো, আর সেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি, জাল উঠে গেছে। এরপরে দিয়ে দেবো শাকটা। দেখতে পাচ্ছ একদম অল্প পরিমাণে শাক, এই জন্য বেশি কিছু মানে একটু গামাখা গামাখা করবো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কারা কারা খাও এই শাকটা অবশ্যই জানিও। অনেকে হয়তো নাম জানো না, হয়তো অন্য নামে চেনো, কিন্তু আমরা এটাকে বলি হেলেঞ্চা শাক। খেতে কিন্তু দারুণ লাগে, একটু তেতো তেতো লাগে, কিন্তু একটু ঝাঁঝ ঝাঁঝ তেতো তেতো, বুঝলাম, ভালোই লাগে। রান্নাবান্না প্রায় কমপ্লিট। এবার দেখো তোমাদের দাদাভাই কী করেছে, এই দেখো, দেখতে পাচ্ছ 2 কিলো চিংড়ি মাছ, একটু আধটু না বন্ধুরা, 2 কিলো নিয়ে এসেছে। এবার রাখবো কোথায়? এই চিংড়ি মাছটাই একটা মাছ যেটা আমাদের বাড়িতে সবাই ভালো খায়, বিশেষ করে আমার ছেলে। আগেও বলেছি ওর চিংড়ি মাছ হলে আর কিচ্ছু লাগে না, এই চিংড়ি মাছ দিয়েও সব কিছু খেতে পারে। আর আমারও সেই একই অবস্থা, চিংড়ি মাছ দিয়ে আমি সব কিছু রান্না করতে পারি। তো দেখো দুটো টিফিন কারিতে ভালো করে ভরে নিলাম, আটকে ফ্রিজে রেখে দেবো, বেশ কয়েকদিন চলে যাবে। আর অন্য কোনো মাছ যেহেতু খেতে ভালো লাগে না, চিংড়ি মাছ এনেছে বেশ ভালোই হয়েছে, আমি আর কিছু বলিনি। তারপর রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। প্রতিদিন তোমাদের সঙ্গে হয়তো একই ধরনের ভিডিও শেয়ার করি, কাজ শেয়ার করি, কিন্তু কি বলো তো বন্ধুরা, এটাই তো একটা ডেলি লাইফ আমার, তাই না? প্রত্যেকটা গৃহবধূর এটাই ডেলি লাইফ, এইটাই আমার সংসার, এটাই আমার কাজ। হয়তো তোমাদের মাঝে মাঝে বোরিং লাগতে পারে, কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন তোমাদের সাথে কিছু না কিছু ভালোভাবে শেয়ার করা। আমার প্রত্যেকটা কাজ আমি যেভাবে গুছিয়ে করি, গুছিয়ে করার চেষ্টা করি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার চেষ্টা করি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই বলেছ যে দিদিভাই তুমি খুব সুন্দর রান্নাঘর পরিষ্কার করছো, খুব ভালো লাগছে। তো তোমাদের comment গুলো পড়ে আমারও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রচণ্ড তাড়াহুড়ো করে কাজ করি, কিন্তু তাড়াহুড়ো করে কাজ করলেও কাজগুলো না একটু গুছিয়ে করার চেষ্টা করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ওভেন পরিষ্কার করে নিয়েছি। কী কী রান্না করেছি তোমরা তো জানোই, তবু আরেকবার দেখে নাও। এদিকে আছে ভাত, অল্প করেই করেছি। এদিকে আছে সেই হেলেঞ্চা শাকের তরকারি, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারি, দেখতে পাচ্ছ কচি কুমড়োর তরকারি, অনেকে জালি কুমড়োও বলো। ব্যাস রান্নাঘর পরিষ্কার কমপ্লিট। এবার একটু ঘরে কাজ আছে। ঘরে কী কাজ আছে, মানে ওই যে মানে কি বলবো, অর্ধেক শুকনো জামাকাপড়গুলো ঘরে অগোছালো থাকে। এখন মা আর বোন তো এই ঘরে নেই, একটু পরিপাটি করে গুছিয়ে রাখছি। তোমরা হয়তো খেয়াল করছো বন্ধুরা, কানে আমার কী রয়েছে, হেডফোন রয়েছে। কি করছি বলো তো, আমি যখন কাজ করি তখন না কাজের সময় নয় গান শুনতে ভালোবাসি, না হয় গল্প শুনতে ভালোবাসি। তা অনেক দিন ধরে গল্প শোনা হচ্ছে না, সেই গল্পগুলো শুনছিলাম। সানডে সাসপেন্স হয় না, সানডে সাসপেন্স হয় বা গপ্প মিরের ঠেক, সেই গল্পগুলো আমার খুব প্রিয়। তা আজকে একটা তারানাথ তান্ত্রিকের গল্প শুনছিলাম, সেই গল্পটা শুনতে শুনতে বাড়ির বাকি কাজগুলো করে নিচ্ছি। এই দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে, শাড়িটাও পরেছিলাম আগের দিন, সেটাও গুছিয়ে রাখছি। ব্যাস এবার বিছানাটা পরিষ্কার করে নেব। এই বিছানাটা যতই পরিষ্কার করি পরিপাটি করে রাখি, কি জানি কি হয়, এ মানে আগোছালো হয়েই যায়। তো চলো হয়ে গেল বিছানা গোছানো, বাদবাকি রয়েছে আরেকটা কাজ। আজকে আমার হেল্পিং হ্যান্ড নেই। হেল্পিং হ্যান্ড কোথায় গেছে? হেল্পিং হ্যান্ড গেছে স্কুলে পরীক্ষা দিতে। ও থাকলে আমাকে আর চিন্তা করতে লাগতো না যে মা আমি জলটা ভরে দিই। তা ওর কথা মনে করছিলাম আর জলগুলো ভরছিলাম। জল ভরা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম যে জলগুলো ফ্রিজে রাখো, বাদবাকিটা বাইরে রাখো। আর এদিকে সেই বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে না যিনি কাজ করেন তিনি আসেনি, হয়তো তার কোনো সমস্যা আছে, কোনো শরীর টরীর খারাপ হয়তো হয়েছে, এই জন্য আসেনি। এই জন্য আজকে ঘরটাও আমি মুছে নিচ্ছি। বাসনগুলো কয়েকটা মেজে রেখেছি, বাদবাকিটা রেখেই দিয়েছি, পরের দিন তো আসবেই। আর তিনজন আছি, তেমন একটা বাসন হচ্ছেও না। এরপরে চলে যাবো স্নান করতে। স্নান সেরে কিছু কাছাকাছি ছিল সেগুলো করে চলে এসেছি বাইরে। আচারগুলো তুলে রাখলাম, কারণ রোদটা প্রায় চলেই গেছে, একটু মেঘলা মেঘলা করেছে, বলা যায় না কখন বৃষ্টি আবার নেমে পড়ে। বৃষ্টি নামলে আচার টাচার সব ভিজে যাবে, নষ্ট হয়ে যাবে। তো দেখো কি জামাকাপড় যেগুলো কাঁচা ছিল সেগুলো একটা একটা করে মেলে ফেলছি। আর দেখতেই পারছো যে রোদটা অনেকটা কমে গেছে, মেঘলাও হয়েছে। জামাকাপড়গুলো কিছুক্ষণ না মেলতে না মেলতেই না আবার তুলে নিতে হবে। ওই যে বললাম মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামলে। তো চলো অন্তত একটু জলটা তো টানবে, তারপরে না ঘরে নিয়ে গিয়ে খাটে মেলে দেবো। তো চলো হয়ে গেছে জামাকাপড় মেলে ঘরে চলে এসেছি। এবার একটু নিজেকে একটু পরিপাটি করে গুছিয়ে নেবো, ওই একটু ক্রিম মাখবো বা চুলটা একটু আঁচড়ে নেবো। এই সময়টা বেশ মানে কি বলো অনেকটা হালকা লাগে, সংসারের সব কাজ হয়ে যায়, বেশ ফ্রি লাগে। তারপরে একটু বসবো, কিছু ফোনের কাজ আছে সেগুলো করব। ও যেহেতু বাড়িতে আছে ওর সাথে একটু কথা বলবো, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট। এরপরে চলে এলাম সোজা বিকালবেলা। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে অনেক আগেই, সন্ধ্যাবেলা। এখন চলে এসেছি রান্নাঘরে, চা আর একটু কিছু স্ন্যাক্স বানাবো। ছেলেকে ওর ম্যাম পড়াতে এসেছে, তা গলার এমন পরিস্থিতি ছিল, এখন তো ভালোই শোনা যাচ্ছে, তখন কিছু বোঝা যাচ্ছিল না। একটু আদা চা করছি, ম্যামকেও দেওয়া হয়ে যাবে, সে সঙ্গে আমিও খেয়ে নেবো। আর ওইদিকে ছেলের বায়না একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো ফ্রেঞ্চ ফ্রাই ঘরেই বানিয়ে নিচ্ছি।
মাঝে মধ্যে বাইরে থেকে আনা হয়, কিন্তু বাইরে খাওয়াটা অতটা আমি প্রেফার করি না। তো ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি, একটু মানে আলুটাকে বেশ ভালো করে ডিপ ফ্রাই করে একটু চিলি ফ্লেক, একটু অরিগানো দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা করে লবণ দিয়ে রেডি করে নেবো। খেতে কিন্তু দারুণ লাগে। একটু মেয়োনিজ আর একটু পারলে টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ওই চা হয়ে গেছে, তো চলো এবার তিনজনে মিলে খেয়ে নিই। তিনজন কে কে? ওর ম্যাম, আমি আর আমার ছেলে। এই দেখো তিনজনে মিলে বসে পড়েছি, একটু হাসি ঠাট্টা করতে করতে টিফিনটা খাওয়া হয়ে যাবে। এরপর তো রাতের রান্না, ওর ম্যাম ওকে পড়াচ্ছে, পড়ুক, চলে যাই চলো রাতের রান্না রেডি করতে। রাতে কি করব? রাতে হবে রুটি। রুটির সঙ্গে কী সবজি করবো কিছু বুঝতে পারছিলাম না, তেমন একটা কিছু ছিল না ঘরে। তা চলো আলু তো আছে, তো একটু কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি করে নেব, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে নেবো। তো এই হচ্ছে রাতের তরকারি আর এই যে রুটি, ব্যাস এটাই রাতের ডিনার। এরপরে ভিডিওটা করিনি বা বড় করিনি, এই পর্যন্তই রাখছি বন্ধুরা। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো, ঠিক আছে? বাই।